হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সুস্থতা কামনা করে আমি Madbor Zahid Hasan, Shariatpur জেলা থেকে আছি। এটা আমার শ্বশুরবাড়ি এলাকা নরসিংদী জেলা। তো যে শরীয়তপুর জেলা এবং নরসিংদীর জেলার যে আঞ্চলিক ভাষাগুলো আজকে তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি, সাথেই থাকুন।
আচ্ছা, এখন আমি বলবো আর কি, তো ওরা শরীয়তপুর এবং নরসিংদী ভাষাটা বলবে। আচ্ছা, শরীয়তপুর আপনারা পাকঘর কি কি বললেন?
ডেরাঘর।
আপনারা?
আমরা পাকঘর।
পাকঘরেই। আচ্ছা, তারা পাকঘর না, I think Konnagar বলে আর কি।
কোনাঘর, কোনাঘর। তাহলে তুমি একটা পয়েন্ট হারাই ফেলাইছো।
তো যাই হোক, একটা পয়েন্ট হারাইছো। আচ্ছা, লেট্রিন মানে পায়খানা ঘর কি বলে?
এটা আমরা বেশিরভাগই মানে বাথরুম বলে আর কি, এটাই।
আপনার কি বলেন?
লেফটিন।
লেফটিন। আচ্ছা, ঠিক আছে। আপনারা ইয়া কি কি বলেন? এই চিচিঙ্গা কি কি বলেন?
এটা আমরা বেশিরভাগই ঝিঙ্গা বলা হয়।
ঝিঙ্গা। আপনারা কি বলেন?
আমরা
ঝিঙ্গা। তাহলে দুজনে এক পয়েন্ট। আপনারা কাকরণ কি কি বলেন?
কাকরুলে কাকরুলি বলি।
কারফল।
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 আচ্ছা, কাকরল আর কারফল।
কারফল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে আপনারা নরসিংদীর মানুষরা কি বলে এটা, এই গোয়ালঘর কি বলেন?
আমরা এটা এই কেউ বলে রুশ ইয়াগর, এই গরু গরু গরুই বলে আর কি, এটা বেশিরভাগ গরু গরুই বলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা
গোয়াল ঘর আর কি।
গোয়ালঘর।
গোয়ালঘর। আচ্ছা, তো দুজনের সেমই। আপনারা যদি কারোর সাথে দেখা হয় তাহলে মানে শুরুতে আপ্যায়নটা কিভাবে করেন?
মানে শুরু থেকে আমরা হ্যাঁ, গ্রামে আঞ্চলিক ভাষায়, কিরে তুই কেমন আছিস, ভালো আছিস নি, এরকম মানে গ্রামের
গ্রামের আপ্যায়নটা আপনারা?
আমরা সেম টু Same.
ভাষায়।
Same to same. আচ্ছা, একটু
হ্যাঁ,
আচ্ছা, আপনারা নরসিংদীর বাসায় আপনাদেরকে ঝাড়ু কি বলে?
ঝাড়ুরে ঝাড়া বলা হয়।
আর আপনারা?
জারুরে জাড়া বলে, আমার যতটুকু সম্ভব জারুরে আসন বলে এরকম। আর আমাদের এখানে পিসা বলে আঞ্চলিক ভাষায়।
পিসা। আর আমাদের নরসিংদী এলাকায় হাসন কি বলে, আর আপনাদের শরীয়তপুর হাসন কি বলে?
আমাগো এখানে বলে ইয়া বলে পিসা কয় ডাইরেক্ট, মানে আঞ্চলিক ভাষায় পিসা, যেটা ঝাঁটা বলি
খাঁচারে কি কয়?
আর আপনাদের নরসিংদীর এলাকায়
বইয়ের ভাষায়।
একটা হাসুন আর একটা জাতা।
দুইটা দুই রকম।
খাঁচারে কি কয়? খাঁচা।
আর খাসারে কি বলে আপনারা এদিকে?
হাসার আমরা এদিকে
আপনারা?
না, আমাকে এখানে খাসারে খাসাই বলে।
আর শুকনা লাকড়ি আছে না, গাছের লাকড়ি, এদের আপনারা কি বলেন?
আমাকে মানে আমাকে যে আঞ্চলিক ভাষায় ওইটারে কি কয়, দাউরা কয়।
আচ্ছা, খাঁচে।
আর আপনারা?
খড়ি।
খড়ি। ও, তা আপনাদের গ্রামের মধ্যে এই যে পাকঘর আছে না, এদেরকে আপনারা কি বলেন?
কোনাঘর।
আর আপনারা?
আর আমগুলো ডেরাঘর।
ডেরাঘর।
আচ্ছা, কাটেন কাটেন।